আসসালামু আলাইকুম। আপনার গাছ দ্রুত বড় হচ্ছে না, এই জন্যে আপনি চিন্তায় ভুগছেন। আচ্ছা, আজকে কিন্তু আপনাদের আজকে কিন্তু আপনাদের সাথে আমি আছি আমাদের মোলার যে প্লট আছে এই প্লটের পাশে। এখানে এই মূলা কিন্তু আমাদের দেখেন জাপানিজ মূলা, এবং এই মূলাগুলো বড় হয়ে গেছে। আগামী কয়েকদিনের ভিতরে হয়তো এখান থেকে আমরা বীজ আপনাদেরকে দিতে পারবো এবং আপনারা এই জাপানিজ মূলা আপনার ফসলে বা বাসা বাড়িতেও কিন্তু চাষ করতে পারবেন নিজে খাওয়ার জন্য বা বাণিজ্যিকভাবে উৎপাদন করার জন্য। এবং এই মূলাগুলো কিন্তু অনেক বড় হয়, এই মূলার সাইজ কিন্তু অনেক বড়। বিস্তারিত ভিডিও আমাদের পেজে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, তো আজকে কথা বলবো আমাদের ন্যানো নিউট্রিয়েন্টস নিয়ে বা আপনার গাছকে দ্রুত বড় করা নিয়ে। গাছ বা চারা গাছ কিভাবে দ্রুত বড় করবেন। দেখেন এখানে আমাদের যে মরিচ চারাগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন, এইগুলোর বয়স কিন্তু বেশি দিন না। গাছগুলো ছোটকাল থেকে কিন্তু খুবই স্বাস্থ্যবান, যেমনটা আপনারা দেখেছেন আমাদের গ্রিন হাউসের ভিতরে কিছু গাছ আছে, সেই গাছগুলোর ক্ষেত্রেও। তো আমরা কি এমন জাদু করছি যার কারণে আমাদের এখানের গাছগুলো এত স্বাস্থ্যবান বা ফসল আল্লাহর রহমতে এত ভালো? আমরা এখানে ব্যবহার করতেছি আমাদের তৈরি পেস্টিসাইডগুলো, যেমন এই ন্যানো নিউট্রিয়েন্টস। এটা গাছকে দ্রুত বড় করে তোলে, পুষ্টিকর বা স্বাস্থ্যবান রাখে, ফুল ফল ধরার ক্ষমতা অধিক পরিমাণে বৃদ্ধি করে। এইটা মূলত মেইন ফোকাস হচ্ছে গাছকে দ্রুত বড় করা। এটা যে কোনো ধরনের চারা গাছ বা সবজি গাছ হতে পারে। আপনি যদি ফসল রোপণ করে চিন্তায় ভোগেন বা বারবার দেখা যাচ্ছে আপনি ইউরিয়া বা অন্যান্য যেই সারগুলো আছে সেগুলো ইউজ করতেছেন, যার ফসল যার ফলে আপনার ফসলের যে মাটি সে মাটি নষ্ট হয়ে যাচ্ছে, আপনার গাছগুলো মারা যাচ্ছে। কিন্তু আপনি যদি ওইগুলার বদলে শুধুমাত্র এই ন্যানো নিউট্রিয়েন্টস ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনি দুই থেকে তিন সপ্তাহে এক থেকে দেড় মাসে যে পরিমাণ বড় হয় সেই পরিমাণ বড় হয়ে যাবে আপনার চারা গাছ। এবং এটা ব্যবহার করার নিয়ম, আপনি বাসা বাড়ির জন্য ব্যবহার করলে এক লিটারে পাঁচ মিলি, এবং যদি আপনি ফসলের ক্ষেতে ব্যবহার করেন সেক্ষেত্রে ষোলো লিটার ষোলো লিটার পানিতে এই এক বোতল বা একশো মিলি আপনি ব্যবহার করবেন। এবং এইগুলোর মূল্য একদমই কম, মাত্র দেড়শো টাকা। সামান্য একটু সিদ্ধান্তহীনতার অভাবে নিজের আর ক্ষতি করবেন না, এখনই অর্ডার করুন আমাদের ন্যানো নিউট্রিয়েন্টস। এবং এটা কিন্তু আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করতেছি। ধন্যবাদ।